হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার চুল পড়া বন্ধ করে চুলকে খুব দ্রুত লম্বা করতে পারবেন। আমাদের চুল যদি স্বাভাবিকভাবে বেড়ে না ওঠে তবে তার পিছনে অনেক রকম কারণ থাকে, আর এর মধ্যে সবচেয়ে বড় কারণ হচ্ছে চুলে সঠিক মাত্রায় পুষ্টি না পাওয়া, আর এর ফলে চুল ড্যামেজ হয়ে হেয়ার ফল শুরু হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি চমৎকার রেমেডি শেয়ার করব যার ব্যবহারে আপনি আপনার চুল পড়া বন্ধ করে চুলকে খুব দ্রুত লম্বা, ঘন ও সুন্দর করতে পারবেন। তাহলে চলুন এই চমৎকার রেমেডিটা দেখে নেওয়া যাক। আর এর জন্য প্রথমেই দরকার কফি পাউডার। এবার একটি পরিষ্কার বাটিতে 2 টেবিল চামচ কফি পাউডার নিন এবং এতে 2 চামচ নারকেল তেল অ্যাড করে নিন। এবার কফি আর নারকেল তেল ভালো করে মিশে না যাওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। কফি আমাদের ত্বকের পাশাপাশি চুলের যত্নেও অনেক ভালো কাজ করে। কফি চুলের গোড়া শক্ত করে চুল থেকে খুশকি দূর ও চুল সিল্কি করতে অসাধারণ কাজ করে। নারকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে। এটা চুলকে পুষ্টিদান করে ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করে। এছাড়া নারকেল তেল চুল দ্রুত লম্বা হতে সাহায্য করে। কফি ও নারকেল তেল ভালোভাবে মিক্স হওয়ার পর এতে 2 টেবিল চামচ টক দই দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিন। টক দই চুলকে পুষ্টিদান করে চুল সুন্দর করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ল্যাকটিক অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে। এছাড়া টক দই চুলের শুষ্ক ও রুক্ষ ভাব দূর করে চুল নরম ও ঝরঝরে করে। ফ্রেন্ডস, ম্যাজিক্যাল হেয়ার গ্রোথ প্যাকটি তৈরি। এবার এই মিশ্রণটি আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানোর পর 1 ঘন্টার জন্য রেখে দিন। 1 ঘন্টা পর আপনার চুল শ্যাম্পু করে নিন। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে হবে। ফ্রেন্ডস, এটা চমৎকার একটি হেয়ার প্যাক। এই হেয়ার প্যাকটি আপনার চুল পড়া বন্ধ করে চুল লম্বা হতে সাহায্য করবে এবং খুশকি দূর করে চুলকে করবে সুন্দর ও ঝরঝরে। আর এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে সফট করতে সাহায্য করবে।
তো ফ্রেন্ডস, আপনি যদি চুল পড়া, চুল বড় না হওয়া এবং চুলের রুক্ষতা নিয়ে সমস্যায় থাকেন তাহলে অবশ্যই এই হেয়ার প্যাকটি ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।